গুড ইভিনিং এভরিওয়ান, তো চলে এসেছি আর একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আজ প্রায় অনেক দিন পর একটা ভ্লগ করছি, যেহেতু শরীরটাও ভালো ছিল না, আর এইদিকে পুজোর চাপ, এই ওই ভিডিও করতেই ভালো লাগছিল না এডিট। আর বাড়ির কাছে এই ফার্স্ট ড্রাগন ফ্রুট হয়েছিল, তো সেটাই তুলছিল ভাই। আর এই যে আমি তারপরে বাড়ি গেছিলাম, তো ওখানে ক্লাস করাচ্ছিলাম সবাইকে। ক্লাস করানোর পর সন্ধ্যা হয়ে গেছিলো, ভাই বলছিল চল দুজনে মিলে আবার চাউমিন করি। বললাম তুই গিয়ে নিয়ে আয়, না হয় বাবাকে দিয়ে আনতে দে। বললো না, বাড়িতে বানিয়েই খাবো, বাড়ির জিনিস বানিয়ে খাওয়াই ভালো, তুই জানিস না, তাই বললো। তারপর এই দেখো প্রথমে সিদ্ধ করে নিয়েছি চাউমিনগুলো, ওগুলো ভাই সিদ্ধ করেছিল। আর এদিকে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা শসা সব কেটে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়েছি। তারপর ডিম ভুর্জি করে নিয়েছি। প্রথমে অল্প অল্প করে নিয়ে মিশিয়ে মিশিয়ে নিচ্ছিলাম হাত দিয়ে, তখন ঠান্ডা ছিল তাই। আর এই দেখো সব কুচানো রেডি। ওদিকে বাদামগুলো যে মোটা মোটাগুলো ছিল পুরো ভেঙে ভেঙে দুখণ্ড করেছিল ভাই ওদিকে। এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটু সস দিয়ে নিলাম। অনেক সময় ধরে লবণ হলুদ পুরো পরিমাণ মতো দিয়ে একটু কম আছে, তারপরে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে তৈরি হয়ে গেল আমাদের চাউমিন। তারপর ওর উপর একটু সস দিয়ে নিলাম সুন্দর করে ডেকোরেট করে। আর এদিকে সব থালায় বেড়ে নিচ্ছিলাম বাটিতে। তারপর সবাই সবার ভাগের চাউমিনটা খেয়ে নিলাম, আর খেতে খুবই সুন্দর হয়েছিল। আর চাউমিনে সিদ্ধর পরে আমি ভিনিগার আর একটুখানি সয়া সস তো পরে যখন নাড়াচাড়া করেছি কড়াইতে দিয়ে তখন দিয়েছিলাম, তো সেটা একদম দেখাতেও ভুলে গেছি আর বলতে তো ভুলে গেছি। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।